আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ। সকালবেলা দেখতে পাচ্ছেন আমি হলো ফুফুদের বাড়িতে। তো ফুফার অটোতে হলো আমি জয়পাড়া যাব কিছু শপিং করার জন্য। তো কার কার জন্য করব তা এখনই নাই বললাম, পরে বললাম। তো ফুফা এখনও আসে নাই, তো অপেক্ষা করতেছি ফুফু যাইব, ফুফুর বউর মার জন্য যেন কি আনবে। তো মেয়েকে হলো ঘরে রেখে আসলাম, মেয়ে দিল কান্নাকাটি করবে আর কি, তাকে রেখে কোথাও যাওয়া যায় না, নিয়ে যেতে হয়, তার জন্য ঘরে তাকে পলায় রাখে আসতে হয়। কি বাতাস, অনেক ভালো লাগে এই বাতাসটা। ভিড় লেগে কি ভিড় লাগছে বাজার মার্কেটে, ভিড় আর ভিড়। করা শেষ, যাচ্ছি গিয়ে বাসায়। তো মার্কেটে এলো আগুন লেগে গেছে এরকম দাম, যেই দাম বলে সেই দাম বলাটা অনেক কষ্ট। তো অনেক কষ্ট করে হলো কেনাকাটা করলাম। তো এখন চলে যাচ্ছি, ফু আমার সাথে আছে। রোজা থেকে বেশি পেশাল করতে ভালো লাগে না। তো চলেন বাসায় যাই, যাওয়ার পরে কি কেনাকাটা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করব।
সকালে ভিড়
তো আমার ছেলে মেয়ের জন্য কিছুই কিনা হয় নাই এখনো, চিন্তা ভাবনা আছে ঢাকা যাব, ঢাকা গিয়ে মার্কেট করবো তাদের জন্য। তো এই দেশের থেকে ঢাকা আরো হলো মার্কেটে জ্যাম বেশি, অতিরিক্ত জ্যাম। তো দেখি কি আছে কপালে। তরমুজ আনছি না মেহেরুন, ওজন অনেক। নে কাট,
এত বড় ক্যামেরা।
তুমি কাটা পারবে না, সুন্দর করে কাটো, ভুল কথা দিয়ে
হ্যাঁ, একশো হয়েছে।
ড্যাব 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 করে কাট।
কেন স্যার
তরমুজই খাবি, ইফতারি বানাম না আজকে। তরমুজ কেটে পেটটা করে খাবি, আর ওই ইফতারি বানাই না।
স্যার।
লাল টকটকা তো দেখাই না, লালই মনে হয়, তাই না? কো লাল? হ্যাঁ লালই, খারাপ না, ওইটা বেশি আছিল লাল।
ওইটার মতো লাল না, একবার টকটক লাল।
কবু তো কইছিল উড়াই কাইটটা উড়াই দিতে,
তার মধ্যে একটু
ফাইরা দিল, ট্যাপ ট্যাপ তো করলো। দে মেয়েরা কাটা দেবে,
না।
এরা পুরো খাইতে পারবে না, তুমি তুমি পুরো খাইতে পারবে না। এটুকু করে কাইটা দাও, চিকন করে খায় শান্তি পাইবা, বুঝছো?
আরে কাটুন
হ্যাঁ এটাই কাটো তো, হন্তি কাটোসকে
দে
মানে চিকন করে দেবে, চিকন করে দেবে। ওটা বসে বেশি লাল, মিষ্টি কেমন হবে কে জানে। নাও খাও, চিকন করে থাও, যে কয় টুকরা খাই আমরা খাইব না।
সাদা
এই যে দুইটা ব্যাগে হইলো শপিং করে আনছি বন্ধুরা, বলেন তো এগুলি কার জন্য আনছি? তো আপনারা কি করে বলবেন, না বললে তো আর জানবেন না যে কার জন্য আনছি। তো এটা হলো আনছি আমার দেবরের মেয়ের জন্য, আর এই সেটটা আনছি হলো আমার দেবরের জন্য, ছোট্ট একটা দেবর আছে তার জন্য। তো আরেকটা দেবর আছে, আনা হয় নাই আর কি, পারলাম না। তো আপনাদের একটু দেখাবো যে ড্রেসগুলি কীরকম। তো দেখেন, আশা করি ভালোই লাগবে, কমেন্টে বলবেন, অবশ্যই কমেন্টে বলবেন ড্রেসগুলি কেমন হয়েছে, তাই না? তো দেখেন, চলেন যাই, ড্রেসগুলি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ছোট্ট দেওয়ার আছে, সেই দেওয়ারের লিগে হলো 3 কোয়ার্টার একটা পেন এনেছি, আর আনছি একটা গেঞ্জি। হ্যাঁ মা, তো অবশ্যই কমেন্টে বলবেন দেবরের গেঞ্জি পেন কেমন হয়েছে, ধরো না বলে যাবে। আর এদিকে আছে একটা দেবরের মেয়ের জন্য জামা আনা হয়েছে, তো ওইটা হলো দেবরের জন্য না, এটা তোমার আপু, তোমার ডানুম ঢাকা যাই আমরা, এটা আপুর, তোমার লিগে আনুম, এমনই আনুম তোমার লিগে। আল্লাহ ময়লা বেরিয়ে যাবো, সাদা না ময়লা বেরিয়ে যাবো গা, এমন করো কে? আমরা এই যে সারা দিয়া হবে হ্যাঁ, এই যে ওই সারা করতে দেয়া। তো দেখেন এই যে ড্রেসটা আনছি সাদা। আচ্ছা তোমার আছে এই মেহরুনের কাপড় চোপড় এই আলমারি থেকে বাই করতো, মেহরুনের যে আনছি এর মতো না নুম আচ্ছা, এর মধ্যে নুম নেই। আনছি আলমারিতে বাই কর, আলমারি থেকে বাই কর।
এরকম একটা আছে মেরুন।
এই যে দেখেন আমার দেবরের মেয়ের জন্য তো জর্জেট আছে, জর্জেট পোলা পাইন তো খুলে থাকে সারাক্ষণ। আর ওই যে জর্জেট কাপড় কিন্তু বাচ্চাদের লিগা মানে খারাপই, মানে গরমের ভিতরে ওরা পরে থাকতে পারে না। আর এটা মুলাম কাপড়, পরলে ভাল লাগবে, রাখতে পারবে গায়ে আর কি। এই জন্য আর কি জর্জেট আনি নাই, চাইছিলাম জর্জেট, তারপরে ভাবলাম এটা দেখে এটাই আমার ভালো লাগলো, পছন্দ হলো যে নরম কাপড় আছে, দেখতেও সুন্দর লাগে, তো এইটাই নিয়ে যাই, তার জন্য আনলাম। তো কমেন্টে অবশ্যই বলবেন যে কেমন লাগে।
আমার মতন কোথায়?
হ্যাঁ, তোমার মতন।
আমার মতন কোথায়?
দৌড়ো না, সাদা না, ময়লা হয়েছে তারপরে। দেখেন কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, দেখতে জামাটা অনেক সুন্দর লাগছে। তো আরো অনেক জামা দেখছি, উফ চাপো, অনেক জামা দেখছি পছন্দ হয় না, এই জামাটা দেখে আমার পছন্দ হলো, ভাবলাম এটাই নিয়ে যাই।
আল্লাহ আল্লাহ ব্যাগ
ব্যাগ দেখছো, তারপরে হ্যাঁ
আবু, তুমি খাবার নিয়ে যাও, খাবার খাইছো
কেমন খাইবে না?
না
খাইছো খাইবে না?
না।
আজকে কোনো ইফতারি বানানো হয় নাই, কালকের ইফতারি আছে। আর এই ফল দিয়ে শরবত দিয়ে হলো আজকের ইফতারি হবে। তো আপনাদের সাথে হলো তরমুজ কাটার ভিডিও এখনো করা হয় নাই, ভাবলাম আজকে আপনাদের সাথে তরমুজ কাটার ভিডিওটা করি। তো আমি একটু শরবত বানাই, ততক্ষণ আমার সঙ্গে থাকেন।
তুমি কি তুমি কি বলো আছে? আছে কি বলো?
আমি শরবত বানাই,
সব।
মিঠাই, কুশুলা মিঠাই আর হলো চিনি, দুই পদ একসাথে মিক্স করে হলো শরবত। যে ইফতারি আয়োজন করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ কি আছে অবশ্যই দেখে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।